এক গ্রামে একটি দুষ্টু ও পেটুক শেয়াল বাস করত। তার প্রধান লক্ষ্য ছিল গ্রামের মুরগি ও মোরগ শিকার করা। শেয়ালটা খুবই চালাক ছিল এবং সব সময় নতুন নতুন ফন্দি আঁটত। একদিন সকালে শেয়ালটা গ্রামের একটি মুরগি খামারের কাছে লুকিয়েছিল। সে দেখল মুরগি খামারের সবচেয়ে উঁচু দেওয়ালে একটি সুন্দর ও সতর্ক মোরগ বসে আছে। মোরগটির পালকগুলো ছিল ঝলমলে এবং সে মাঝে মাঝে জোরে ডেকে উঠছিল। শেয়াল ভাবল, এই মোরগটাকে আজ আমার চাই চাই, কিন্তু ওটা এত উঁচুতে বসে আছে যে লাফ দিয়ে ধরা যাবে না। তখন শেয়াল একটি ফন্দি বের করল। সে দেওয়ালের কাছে গিয়ে খুব নরম ও দুঃখী গলায় মোরগটিকে ডাকল,
ওহে বন্ধু মোরগ, তুমি কি জানো আমাদের সব পশুর মধ্যে এখন শান্তির চুক্তি হয়েছে। আমরা এখন আর কেউ কাউকে শিকার করব না। আমি তোমার বহুদিনের বন্ধু আর তোমার সাথে বন্ধুত্ব করতে এসেছি। নিচে নেমে এসো, আমরা একসঙ্গে গল্প করি।
মোরগটি এত চালাক, শেয়ালের কথা শুনে মুচকি হাসল। সে জানত যে শেয়ালটি কত বড় ধোঁকাবাজ। মোরগটি আকাশের দিকে পাকিয়ে এমন ভান করল যেন সে বহু দূর থেকে কিছু একটা দেখছে। শেয়াল জিজ্ঞেস করল,
কি দেখছ বন্ধু?
মোরগটি তখন জোরে ডেকে বলল,
ও, দেখছ না, ওই যে দূরে কারা আসছে? মনে হচ্ছে গ্রামের সব কুকুরেরা একসঙ্গে এইদিকেই আসছে। নিশ্চয়ই তারা নতুন শান্তির চুক্তির কথা শুনে খুব খুশি হয়েছে আর চুক্তি নিশ্চিত করতে আসছে।
কুকুরের নাম শুনেই শেয়ালের বুক কেঁপে উঠল। শেয়াল কুকুরের ভয়ে অস্থির হয়ে গেল। সে আর এক মুহূর্তও অপেক্ষা না করে লেজ বুটিয়ে সেখান থেকে উল্টো দিকে দৌড় লাগাল। দৌড়াতে দৌড়াতে শেয়াল চেঁচিয়ে বলল,
ও, সম্ভবত কুকুরগুলো এখনও নতুন চুক্তির খবর পায়নি। আমি এখন যাই বন্ধু, পরে এসে তোমার সাথে দেখা করব।
বোকা শেয়াল, কুকুরের ভয়ে তোর দৌড় দেখেই বোঝা গেল তোর শান্তির চুক্তির আসল উদ্দেশ্য কী ছিল।